আচ্ছা, মানুষ দেখো, মানুষ কীরকম নির্দয়ী, কীরকম পাষাণ হতে পারে, ঠিক আছে? Hello, good morning everyone, welcome to our brand new blog, Bangla blog channel family fables ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, গুড়িয়া তো পরীক্ষা চলছে, তো গুড়িয়া তো স্কুলে গেছে। এখন বাজে প্রায় 7:30। তো চলো, সকাল থেকে আসলে আমাদের এখন ক্যান্ডিকে নিয়েই মানে ব্যস্ততা, দৌড়াদৌড়ি, ছুটাছুটি, চোখের ড্রপ দেওয়ার জন্য। সব থেকে প্রবলেম এখন হয়েছে ওকে চোখের ড্রপ দেওয়া। তো সেই নিয়ে এখন সকাল থেকে এখন সবাই মিলে ওর পিছনে এখন লেগে আছি চোখের ড্রপ দেওয়ার জন্য। আর কিছুতেই ড্রপ নেবে না ও, সবেতেই মানে এত ঝামেলা করে না, কোনো কিছু মানে সোজাভাবে মানে সহজভাবে কোনো কিছু করানো যায় না। তো ওই যে ইঞ্জেকশন যে ছেলেটা দিতে আসে, তো ওই কালকে বিকেলবেলায় দুটো ড্রপ দিয়ে দিয়েছিল। তো ওকে দেখে একটু ভয় পাচ্ছিল, কিন্তু আমাদেরকে তো ভয় পায় না একদম, সেই জন্য। তো চলো দেখি ড্রপটা দেখি একবার করে পড়ে গেলে ভালো সকালবেলায়, তারপরে আবার যখন ছেলেটা আসবে তখন ও আবার দিয়ে দেবে একবার। আবার বিকেলে দুবেলা করে ইঞ্জেকশন এখন চলছে ওর। আর ইঞ্জেকশন মানে ওই অ্যান্টিবায়োটিকগুলো চলছে, আর চোখের ড্রপ এটা তখন চলবে, মানে 10-15 দিনের মতো এখন চোখের ড্রপ দিতে হবে। তো চলো তাহলে দিনটাকে শুরু করা যাক। আর আমার দিন শুরু হয় তোমরা যেন রান্না করতে হবে। তো চলো তাহলে দেখি কী হচ্ছে আজকে। এই যে দেখো ক্যান্ডিকে দেখো, কই বাবু, এই ক্যান্ডি শোন শোন, কই দেখি চোখটা দেখি, কই ড্রপ দেবো? হ্যাঁ ড্রপ নিবি না? চোখের ড্রপ নিবি না? হ্যাঁ। তো আজকে দেখো কি কি রান্না আজকে হচ্ছে। আজকে এই যে এঁচোড় হবে, এঁচোড়ের তরকারি, আর এই যে আলুটা ভাজা ভাজা হচ্ছে। আর আজকে হবে হচ্ছে শাক, এটা হচ্ছে নোটে শাক, হ্যাঁ নোটে শাক না, এটা হচ্ছে নোটে শাক, দেখতে পাচ্ছ।
আম ডাল ওই আম লোটে
আর হয়েছে এই দেখো আমের ঝোল হয়েছে এটা। আর জলখাবারের তরকারি হবে কুমড়ো, এই যে ছোলা দিয়ে।
হবে না।
হ্যাঁ হবে না, কালকে একটু ঘুগনি আছে। না না জলখাবারের তরকারি হবে না, কালকের আসলে ঘুগনি আছে। এটা দেখো এই যে ঘুগনি কালকে করা হয়েছিল রাত্রিবেলায়, তো এটা আছে, তো ওটা জলখাবারে হয়ে যাবে, তো এটা রেখে দিই। আর এই চায়ের জল হচ্ছে, তো চলো আগে তাহলে চাটা খেয়ে নিই। আর হবে মাছ, তো মাছ হতে এখন দেরি আছে, হ্যাঁ চিনি দেখো। এই যে চা হয়ে গেছে, চলো তাহলে চা আগে খেয়ে নিই। রেডি হয়ে গেল। এই যে দেখো এঁচোড়ের তরকারি, এখন এটাতে লঙ্কা দেওয়া হচ্ছে, এটা আমাদের জন্য, আর এই যে মেয়েদের জন্য তোলা হলো এই যেটা, আর এটা আমাদের জন্য। আর এখানে এই যে গোল গোল করে কেটে একটু করলা ভাজা হচ্ছে।
গুড়িয়ার বাবাও ডিউটি চলে গেছে। তো এখন বাজে 8:30। আর দুদিন ধরে ওয়েদার খুব ভালো, মানে একদম মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কালকে হালকা বৃষ্টি হয়েছে, খুব একটা বৃষ্টি হয়নি। এখন একটুখানি রোদ উঠেছে, সকাল থেকে একদমই রোদ ওঠেনি, এখন হালকা রোদ উঠেছে, বেশ হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা। তো কদিন যা গরম ছিল বাপরে, মানে কদিন মানে গরমে ঘুমাতে পারছিলাম না, এমন অবস্থা, ছটফট করছিলাম। কিন্তু এখন যাকে দুদিনের এই ঠান্ডা ওয়েদারে একটু স্বস্তি। তো চলো সকালে এবারে কাজকর্মগুলো সারবো। আর ক্যান্ডি আজকে একটুখানি ওর ওই যে ওই ডগ ফুড যেটা সেটা খেয়েছে, রয়্যাল ক্যানিন যেটা সেটা খেয়েছে। এখন সব থেকে প্রবলেম হচ্ছে ওকে এখন চোখের ড্রপ দেওয়া, সব থেকে প্রবলেম। আর গলায় এটা তোমরা দেখে হয়তো ভাবছো যে এটা কেন দেওয়া আছে, এই কলারটা, গলার কলারটা ভাবছো তোমরা হয়তো এটা কেন দিয়ে রেখেছি। এটা বন্ধুরা দিয়ে রেখেছি কারণ ওই যে চোখের অপারেশনটা যেটা হয়েছে না, ওটা যাতে করে ও মানে চুলকাতে না পারে, নখ দিয়ে না ইয়ে করতে, কারণ ওটা যত তোমার ড্রপ দেওয়া হবে বা ওটা যত শুকিয়ে আসবে সেলাইটা, স্টিচ পড়েছে তো, তো স্টিচটা যত শুকিয়ে আসবে তত মানে চুলকাবে, সেই জন্য ওটা দেওয়া হয়েছে। এই যে এই চোখটা হয়েছে অপারেশন, আর ওই চোখটা হবে এখন 2-3 মাস পরে। তো ড্রপ দিতে হচ্ছে না 4-5 বার করে, 4-5 বার কি, হ্যাঁ 4-5 বার করে ড্রপ দিতে হচ্ছে। তো সেই জন্য ও মানে চোখে যখনই ড্রপটা দেওয়া হবে না তখনই মানে চোখটা একটু সুরসুর করবে, তো ওরা আবার পা দিয়ে ওটাকে মানে ইয়ে চুলকাবার চেষ্টা করে, তো সেই জন্য এই কলারটা দেওয়া আছে যাতে করে না কিছু করতে পারে, না হলে আবার অসুবিধা হয়ে যাবে না। এই তো সবেই ধরো অপারেশনটা হয়েছে, এখন কাঁচা অবস্থাতেই তো আছে, সেই জন্য। তো সকাল থেকে এই যে ড্রপ দেওয়া হলো দুটো, সেই যুদ্ধ করে। আর এখন দেখো একটুখানি মানে রিল্যাক্স করছে, সকাল থেকে এদিক ওদিক করলো, দিয়ে এখন এই যে বসে রয়েছে, দেখো রিল্যাক্স করছে এখন। জল খেলো, অনেকটা জল খেলো। স্নান পুজো সব হয়ে গেল। আর ক্যান্ডিকে আসলে ইঞ্জেকশন দিতে আসবে ছেলেটা, তো এখনও আসেনি, তো সেই জন্য তাড়াতাড়ি করে করলাম। আর মাকে ফোন করেছিলাম, তো এখন মাকে ফোন করার আমি সময় পাচ্ছি না। আর আমার যখন সময় একটু ফ্রি হচ্ছে আমি, সেই সময় আবার মা আবার ফ্রি থাকে না, তো সমস্যা অনেক। হ্যাঁ, কখনো মা ফ্রি থাকবে না আর কখনো আমি ফ্রি থাকবো না। তো এখন এই নিয়ে এখন যাই হোক, মাকে তো প্রতিদিন একটা করে ফোন করি, তাও এখন হয়ে ওঠে না, প্রতিদিন এখন আর ফোন করতে পারি না। একদিন দুদিন মাঝখানে গ্যাপও হয়ে যায়, মা আবার তখন আবার করে, মা বলে কেন করলাম না ফোন, তো মা আবার করে। তো মাকে ফোন করলাম, আর ফোন টোন করার পর তারপরে স্নানে গেলাম, বাথরুম ফাথরুম সব পরিষ্কার করলাম মারবোকে আর দিয়ে তারপরে স্নানে গেলাম।
নাম ধর্ম জিজ্ঞেস করে তাকে শ্যুট করে দেওয়া হচ্ছে। কেন না সে হিন্দু বলে, সে হিন্দু বলে তাকে শ্যুট করে দেওয়া হচ্ছে। তো কি বলবো, মানে এগুলো মানে ভাষা মানে খুঁজে পাচ্ছি না যে আমি কি বলবো। হ্যাঁ, জাতি প্রথা এটা ধর্ম নির্বিশেষে সবাই তো আমরা সমান, তাই না? তো এরকম মানে কি বলবো, মনুষ্যত্বহীন অমানবিকতা, পাষাণ হৃদয়ের মানুষ কিভাবে হতে পারে? হ্যাঁ, তো মানে সত্যি খুবই খারাপ লাগছে এগুলো, মানে যতই দেখছি যতই শুনছি, জানি না এগুলোর কখন শেষ হবে, জানি না। মানুষ এবারে কোথাও ঘুরতে যেতে মানুষের একটা আতঙ্ক, কোথাও যাক না কেন একটা আতঙ্ক একটা মানে মানুষের মনের মধ্যে থাকবেই। তো আর যাদের ধরো পরিবারের যাদের ছেলে চলে গেল তাদের পরিবারের কথা একবার ভাবো তো, তাদের একবার মানে আতঙ্ক ভাবো তো, সেই বাচ্চাটার সামনে সেই বাচ্চার সামনে তার বাবাকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, সেই বাচ্চাটার কথা ভাবো তো, কি বলবো বলো। মানে এখন দেখো বাজে প্রায় 11টা বাজে, 11টা বাজতে 10। তো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে একটু ভাতটা বসাতে লেট হয়ে গেল, কারণ এই যে স্নান করতে একটু দেরি হয়ে গেল, মায়ের সঙ্গে একটু গল্প করছিলাম ফোনেতে, সেই জন্য। তো যারা যারা আমার ভিডিওটা তোমাদের যাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু একটা করে লাইক দিও। তোমাদের একটা লাইক কিন্তু ভিডিও করতে অনেকটা উৎসাহ যোগায়, অনেকটা কিন্তু মোটিভেট হয়। তো প্লিজ একটা করে লাইক দেবে, লাইক দিতে কিন্তু ভুলবে না। আর যারা আমার নতুন যারা বন্ধু আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা আমার পাশে থাকতে চাইছো তারা একটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো পড়ছি, অনেক বড় বড় কমেন্ট, কিন্তু আমি একটাই কথা বলবো, বড় কমেন্ট করছো কিন্তু আমি কিন্তু তোমাদেরকে বড় বড় কমেন্ট কিন্তু করতে কিন্তু পারি না, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, ভালোভাবে ছোট কমেন্ট করলেও জানবে তোমাদের ভিডিওটা আমি ফুল ওয়াচ করি, আর অনেক ভালোবাসা তোমাদের জন্য রইলো আমার তরফ থেকে, অনেক ভালোবাসা। আর তোমাদের এই যে কমেন্টগুলো, আমি কমেন্টগুলো আসলে পড়তে পারছি না, কারণ কমেন্টগুলো আরেকটা ফোন থাকলে ওই ফোন দিয়ে আমি দেখে পড়তাম, কিন্তু সেটা পারছি না করতে। তো যেহেতু একটা ফোন দিয়েই আমি তো করছি ভিডিওগুলো, তো সেই জন্য। আর মাঝে মাঝে এক দুটো হয়তো এক দুদিন আমার ব্লগ দিতে আমি পারছি না, ভিডিও করতে পারছি না, কারণ এখন তো দেখছো ক্যান্ডিকে নিয়ে এতটাই ব্যস্ততা হয়ে মানে ব্যস্ততার মধ্যে সকাল থেকে যায় যে ভিডিও করতে পারি না। আর সত্যি খুব ক্লান্ত লাগে, ভীষণ ক্লান্ত লাগে। দিনের শেষে এসে মনে হয় যেন একটুখানি বিশ্রাম নিয়ে একটুখানি শুয়ে বসে থাকি, এটা মনে হয় যতটুকুনি সময় পাই না কেন মনে হয় যেন একটু শুয়ে বসে থাকি। তো সেটাও আর করার সময় পাই না, সেই জন্য মানে ভিডিও তবুও মানে যতই ক্লান্ত হয় না কেন আমি চেষ্টা করি প্রতিদিন ভিডিও কিন্তু করার, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা আমি অবশ্যই করি। হয়তো মাঝখানে হয়তো এক দুদিন হয়তো মিস হয়ে যায়, তো সেটার জন্য আমি খুবই দুঃখিত, কিন্তু প্রতিদিনই আমি ভিডিও করার আমি চেষ্টা আমি করি।
তো এখন ক্যান্ডির জন্য কিছুদিন তো আমাদেরকে এখন একটুখানি তো ওকে টেক কেয়ার ওদের করতেই হবে, কিছু করার নেই এখানে। তো এখনও পর্যন্ত আসেনি, ইঞ্জেকশন দিতে এখনও আসেনি। যাকে দেখি একবার ফোন করতে হবে, দেখি কেন এলো না, সেটা জেনে নিতাম। 10টার সময় আসার কথা ছিল, 11টা বাজে। দেখি একবার জেনে নিই একবার ফোন করে। প্রায় 1:45 বাজে। এই যে আমি গুড়িয়াকে এই যে ভাত দিয়ে দিলাম, তো স্কুল থেকে এলো, তারপরে স্নান টান করলো, তো তারপরে এই যে ভাত দিয়ে দিয়েছি, রিয়ার খাওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছে যে নোটে শাক ভাজা, আর ওকে এই যে ডিমের পোচ করে দিলাম। তো পোচটা আমি ওকে উল্টিয়ে দিই, কারণ ও আবার কাঁচা একদম খেতে চায় না কুসুমটা। আর এদিকে এঁচোড়ের তরকারি, এইটা হচ্ছে আম ঝোল। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো তাহলে 1:45 বাজে, তো আমিও তাহলে ভাত বেড়ে নেবো। তো চলো তাহলে খেয়ে নিই আগে। দুপুরের পর এখন চলে এলাম সন্ধেবেলায়, এখন প্রায় 6:30 বাজে, সন্ধে জেলে এসেছি। আর এখন এই যে দেখো, তো ক্যান্ডির জন্য যে আজকে একটু ডিম সিদ্ধ করে দিলাম। আর আসলে ও নিজের ওই যে ফুডগুলো খাচ্ছে না, যেগুলো ডগ ফুড সেগুলো খাচ্ছে না, তো সেই জন্য ভাবলাম ডিম সিদ্ধ করে দিই। তো প্রতিদিন দই দিই, মানে দইয়ের ঘোলটা দিই, তো আজকে দই ছিল না, তো সেই জন্য ডিম সিদ্ধ করে দিলাম। আর এই যে গুড়িয়ার বাবা এই যে একটা কি এনেছে, এই যে চিজ রোল না কি এটা এনেছে, তো মেয়েরা খেয়ে নিয়েছে, তো আমাদের দুজনেরটাই আছে, এখন একটুখানি গরম করতে হবে এটা। আর রাত্রেবেলায় কী হবে না হবে জানি না, তবে এই যে দেখো ক্যাপসিকাম রয়েছে, ক্যাপসিকামটা নষ্ট হয়ে যাচ্ছে, দেখো এই যে, ঠিক আছে, এটা নষ্টই হয়ে যাচ্ছে ক্যাপসিকামটা। আর এই যে বিনস গাজর এগুলো আছে, তো এগুলো দিয়ে আলু দিয়ে ভাবছি একটুখানি ভাজা ভাজা করে দেব, তো এই হবে দেখি। তারপরে এঁচোড়ের তরকারি আছে, দিনের বেলায় এঁচোড় করা হয়েছিল, সেই এঁচোড়ের তরকারি আছে, তো দেখি কি করি না করি। তো চলো তাহলে ডিমটা তাহলে ছাড়িয়ে দিই, ক্যান্ডিকে দিয়ে দিই।